দর্শক, iceberg ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আর আজকের টপিক হলো দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কার দখলে যাবে বাংলা, BJP না TMC? যদিও নির্বাচন হতে এখনও দশ মাস বাকি, তা সত্ত্বেও দেখবেন বিভিন্ন মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া বাংলার নির্বাচন নিয়ে নিয়মিত খবর করে যাচ্ছে। সারা ভারতে যতগুলো রাজ্য আছে, সারা দেশবাসীর কাছে উত্তরপ্রদেশ এবং বাংলার মসনদে কে বসবে সেটা তাদের কাছে খুবই আলোচ্য বিষয় হয়ে যাবে। কারণ দুই রাজ্যই ধর্মীয় মেরুকরণের উপর ভিত্তি করে মসনদ দখল করে। এবারে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এবং অন্তর্বর্তী সরকারের ভারতের প্রতি বিদ্বেষ, হিংসা এবং হিন্দুদের উপর অত্যাচার, পশ্চিমবঙ্গের মসনদের গুরুত্ব সেই জন্য অনেক গুণ বেড়ে গেছে। পশ্চিমবঙ্গকে যে সরকার আসবে তার উপর নির্ভর করবে ভারতের সুরক্ষা। সেই জন্য সারা দেশবাসী এবং BJP সরকার বাংলার নির্বাচনকে পাখির চোখ হিসাবে দেখছে। BJP যে কোনো মূল্যে বাংলার মসনদ চায়। এবার আমরা বিশ্লেষণে যাব যে কে এবং কিভাবে সরকার গঠন করতে পারবে। কারণ বিধানসভা ভোটের সাথে লোকসভা বা পঞ্চায়েত ভোটের বিন্দু মাত্র কোনো সম্পর্ক নেই। কেউ যদি ভেবে বসে থাকে যে প্রত্যেকবারের মতো TMC হাসতে হাসতে নির্বাচনী বৈতরণী পার হয়ে যাবে, সে বা তারা কিন্তু মুখের স্বর্গে বাস করছে। TMC মসনদ ধরে রাখতে গেলে যেগুলো করতে হবে, অ্যাজ পার মাই অ্যানালাইসিস আমি সেই পয়েন্টগুলো আপনাদের জানাচ্ছি। নাম্বার ওয়ান, অভিষেক ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসাবে প্রচার করতে হবে। নাম্বার টু, কোনো ধর্মীয় কার্ড খেলা যাবে না, তাহলে BJP দশ গুণ ধর্মীয় কার্ড খেলবে। নির্বাচনী প্রচারে রাজনৈতিকভাবে সরকারের পাঁচ বছরের সাফল্যকে তুলে ধরতে হবে এবং কেন্দ্রীয় বঞ্চনাকে হাতিয়ার করে এগোতে হবে। আমার বলার উদ্দেশ্য, TMC কে রাজনৈতিক প্রচার করতে হবে, কিন্তু কোনো ধর্মীয় প্রচারে গেলে হবে না। কোনো পোল ভায়োলেন্স করা যাবে না, সেক্ষেত্রে ইলেকশন কমিশন কিন্তু পুরো ভোট বাতিল করে দেবে এবং TMC র যেসব ভোট মেশিনারি আছে তাদের পুলিশ কাস্টডিতে রেখে কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে ভোট করাবে। মুসলিম লীগ জাতীয় কোনো পার্টিকে ভোটে দাঁড় করানো থেকে বিরত থাকতে হবে। মানে ধরুন কোনো একটা মুসলিম লীগ পার্টি একটা পঞ্চাশ ষাটটা মুসলিম অধ্যুষিত এরিয়ায় তারা একটা ভোটে প্রার্থী দাঁড় করালো, সেই ক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে। ভোটের আগে শেখ শাহজাহানকে কোনোভাবেই বার করালে চলবে না। টিএমসি রাজনৈতিক প্রচারে ব্যক্তি আক্রমণ পুরোপুরি বন্ধ হয়ে যাবে, করতে হবে। এবার বিজেপির এজেন্ডা নিয়ে আমি আমার অ্যানালাইসিস আলোচনা করছি। পুরোপুরি ধর্মীয় কার্ড খেলতে হবে। নাম্বার টু, টিএমসি সরকারের অসংখ্য ইস্যু আছে, সেগুলোকে স্ট্রাকচার হয়ে জনগণের সামনে প্রচার করতে হবে। বিশেষভাবে গুরুত্ব দিতে হবে শেখ শাহজাহান, ছাব্বিশের চাকরি বাতিল এবং আরজি করের ইস্যুকে নিয়ে এবং হিন্দুদের উপর ঘটে যাওয়া অসংখ্য ঘটনা। তিনে, মমতা বা অভিষেককে নিয়ে কোনো ব্যক্তি আক্রমণ করা চলবে না। মোদি বা অমিত শাহ বাংলায় যত কম আসবে বিজেপির পক্ষে ততটাই মঙ্গল হবে। নাম্বার ফাইভ, মিডিয়াতে পরিচিত জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিদের ভোটে টিকিট দিতে হবে, যেমন ধরুন রুদ্রনীল, প্রিয়াঙ্কা তিওয়ারি, বাগচি, শঙ্কুদেব, নাজিয়া ইত্যাদি ইত্যাদি। নাম্বার ছয়, সবার ওপরে থাকবে শুভেন্দু অধিকারী এবং সেই হবে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী, কোনো সেকেন্ড ম্যান থাকা চলবে না। নাম্বার সাত, বিজেপিকে চাপ দিতে হবে যাতে করে সম্পূর্ণ কেন্দ্র কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করানো যায় এবং রাজ্য সরকারের পুলিশকে বুথ থেকে পঞ্চাশ মিটার দূরে রাখতে হবে, কোনো অবস্থায় পঞ্চাশ মিটারের মধ্যে রাজ্য পুলিশ ঢুকতে না পারে। আরও অনেক আইডিয়া দিতে পারতাম, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমি এভাবে খুলে আমি বলতে পারি না। তবে কোনো নেতা যদি আইডিয়া চায় আমি অবশ্যই তাকে দেবো। যে দল এই আইডিয়া অনুযায়ী এক্সিকিউট করতে পারবে তাদের অবশ্যই সাফল্য আসবে। তা সত্ত্বেও আমি বলছি, ভোটের ঠিক ঠিক আগে আমি অ্যাকচুয়ালি বলতে পারবো কে সরকার বসবে। দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি করে অলে ক্লিক করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।